গিয়ে ডাক দিব। কোন ঘর? এ ঘর কোনটা? এইটা না? ও, আসসালামু আলাইকুম।
আসসালামু
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আতি।
আছেন? দেখি কই আপনি?
হ্যাঁ।
আপনার জন্য একটু বাজার নিয়ে আসছি যে।
আচ্ছা।
আসেন, একটু বের হন। আসেন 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 আসেন। ইনাদের জন্যই বাজারগুলা করা হয়েছে। এটা আনোয়ারাতে, একেবারেই ভিতরে, অনেক ভিতরে, অনেক ভিতরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসেন আসেন আসেন। যাক, মাশাআল্লাহ। আরেকজন কই?
আচ্ছা।
ওকে ডাক দেন দেখি।
আসেন, এখানে বসেন।
এখানে থাক, এখানে থাক, সমস্যা নাই। আরেকজন কই আছে? আপনার নাম কি?
হুমায়ুন।
হ্যাঁ হ্যাঁ, হুমায়ুন।
হুমায়ুন। হুমায়ুন। হ্যাঁ।
আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো আছে?
আতি।
যাক মাশাআল্লাহ। রোজা রাখছেন?
হ্যাঁ, আতি।
রোজা রাখছেন না? আরেকজন কই আছে?
তিনজনে একজন মারা গেছে।
ও, একজন মারা গেছে। আপনি ওর বাবা না?
জি জি, উনি আপনি কাপড় পরেন না?
ও আচ্ছা, একটা ইয়া পরে আসেন একটু।
কথা বলেন না।
তারপর বয়স কত?
হ্যাঁ।
বয়স কত হয়েছে আপনার?
হ্যাঁ।
বয়স কত হয়েছে?
আমার।
হ্যাঁ হ্যাঁ।
আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন আসেন। না, আমাদের আমরাই গরিব মানুষ, আমরা কি কন না, এগুলা থাক, সমস্যা নাই, লাগবো না, লাগবো না, লাগবো না এগুলো।
ভালো আছে দেখি। ছোট না এখানে।
আরেকজন কই? উনি আসতেছে
দিবে রোজা থাকে।
আর নাই এখানে?
এই যে এইসব বাদ দিয়ে রাখা।
ও, ওনাকে একটু ডাক দেন, একটু দেখি। ওকে বাইরে গেছে?
হ্যাঁ, এটা বাদ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে গেছে না।
আমরা জিনিসগুলো নামাই নিয়ে আসতেছি।
হ্যাঁ, জিনিসগুলো নামায় নিয়ে আসেন, জিনিসগুলো নামায় নিয়ে আসেন। হ্যাঁ, আপনাদের জন্য একটু সামান্য উপহার নিয়ে এসেছি। আপনি আমাকে চিনেন?
হ্যাঁ।
চিনেন আমারে?
হ্যাঁ।
দেখছেন কখনো?
হ্যাঁ।
কই দেখছেন?
আমি তো লাগিতে।
আমাকে লাইক দেন আপনি? মোবাইলে দেখছেন?
হ্যাঁ।
<laughs> যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। কতদিন আগে দেখছেন আমারে?
তিনবে।
তিনবার দেখছেন?
হ্যাঁ।
যাক মাশাল্লাহ। তাহলে এইভাবেই চলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই হাসান ভাই আপনি কষ্ট করে নিয়ে আসলেন।
না না না, আপনি বসেন না, ভাই আছে এখানে লোক আছে তো।
আরে আরে আসেন আসেন। আচ্ছা, এই যে আপনাদের জন্য একটু বাজার নিয়ে আসছি। হ্যাঁ, বাজারগুলো একটু খুলে রাখি তাহলে ওনারা দেখতে সুবিধা। এখানে তিনটা মুরগি আছে। হ্যাঁ হ্যাঁ, বড় বড় তিনটা মুরগি আছে।
মাগি।
হ্যাঁ, এই যে এখানে আছে হচ্ছে এই যে গরুর মাংস আছে। এই যে গরুর মাংস দেখেন, একবারে হাড় ছাড়া না, একবারে হাড় ছাড়া গরুর মাংস।
হ্যাঁ
হ্যাঁ, হাড় ছাড়া।
হ্যাঁ
আর এখানে
হ্যাঁ
এর ইফতারি আছে, একটু ইফতারি আছে।
আচ্ছা। এটা
ইফতারি খাবার খাওয়া লাগবে না?
I
হ্যাঁ, খাবেন খাবেন। ওনার আরেকজন ভাই প্রতিবন্ধী না, উনি কই?
I তো একটু
হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা তেল নিছি 5 কেজি। এরপরে তরমুজ।
তোমার
হ্যাঁ? তরমুজ খাওয়া যাবে?
ও I
যাক মাশাআল্লাহ, এটা এখানে রাখলাম। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, খুব খুশি হয়েছে না?
আচ্ছা
এখানে এই যে শান্তিটা, এটা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। হাসান ভাই কি বলেন?
একটা হালাম্মা একটা ছুরি দাও তো। পয়বা ইয়ার গো হড়ে।
I তো
এখানে কি কি আছে একটু আপনাদেরকে দেখাই, কারণ এগুলা আমাদের রুবেল ভাই সে বাজার করছে। সেমাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ
দুর্বল।
ডিটারজেন্ট পাউডার। এটা কি? আরেকজন কই উনি আসলে?
মাতু
এটা কি? এগুলা কি রুবেল ভাই?
এটা চনা,
ডাল চনা কিছু
ডাল চনা কিছু একটা হবে মনে হয়।
চিরা চিরা।
চিরা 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 চিরা।
ঠিক
এই যে ও হুইল পাউডার দুইটা নিছেন না? ওরে বিরিয়ানির মশলা।
পারিবেন না রাঁধি আল্লাহর মতো তো পারিবেন মশলা দিয়ে।
হ্যাঁ, বিরিয়ানির মশলা হবে না রান্না? যাক মাশাআল্লাহ। কই আসছে? নিয়ে আসেন নিয়ে আসেন। রসুন পেঁয়াজ ট্যাঙ্ক। এরপরে এগুলা একটু বাইর করেন ভাই, আমরা বের করে।
আপনি কথা বলেন, আমি বলি।
হ্যাঁ, এরপরে এখানে এখানে আর কি কি আছে? এখানে মুড়ি আছে, আলু আছে, পেঁয়াজ আছে। এরপরে হুম হুম
ভাইয়া হলুদের গুঁড়ি
ও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বড় বড় গুঁড়া নিছেন না? ও দুধ, দুধ গুঁড়া দুধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে কোথায়?
thank you একদম, thank you.
আসসালামু আলাইকুম,
তোমার সামান দি।
কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন?
এদিকে ভাই, এদিকে নিয়ে আসেন।
আসেন এদিকে আসেন। আমাকে দেখছেন কখনো?
আমাকে দেখে না, উনি দেখছে আমার মোবাইলে, বলতেছে হ্যাঁ লাইক দেয় আমারে বলে। হ্যাঁ এখানে আসেন, দুইজন একসাথে আসেন, এখানে আসেন, এখানে এসে বসেন।
क्या
হ্যাঁ এই যে আপনাদের জন্য বাজার নিয়ে আসছি, এটা নিন না, আপনাদের জন্য। ওহো ইয়া পড়তে পারেন না, বাজার নিয়ে আসছি, এখানে বসেন। হ্যাঁ হ্যাঁ, আহা। আরেকজন ছিল নাকি আপনার?
হ্যাঁ তিনজন আছেন নি, একজন মারা গিয়ে।
একজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, একজন মারা গিয়ে।
ও, আপনি কি করেন?
এ সপ্তাহ হাম করি
মানুষের কাজ করেন।
মাসে হাত করে
আচ্ছা, সংসার কেমনে চলতেছে?
হয়তো খুব বেশি কষ্ট।
বেশি কষ্ট না?
মহাঙ্গা জিনিস সামান্য হন।
মুড়ি, চিরা, পেঁয়াজ, আলু, চনা,
আপনার ছেলে মেয়ে কয়জন আসলে?
ছেলে তারা জানি ওকে গুরু আছে।
আদা।
এবার আমি ওই আনোয়ারা খাওয়ার দন লই ইয়া ঈদ ইয়া রোজা।
আচ্ছা, সব মিলে কয়জন?
আর তারপর তারা তিনজন নি মাইফে তিনজন, মাইফে দুটো বিয়ে দিয়ে আর গোছে গুরু।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে 6 জন মোট ছেলে মেয়ে।
কি কেমনি দেখো না দল নাই? হ্যাঁ, মুরগি, গরু মাংস রান্না করেছে আল্লাহর মতো বানাবো, রান্না করে বুঝে
হ্যাঁ, গরুর মাংস রান্না করে খাবা। হ্যাঁ হ্যাঁ, এই যে দুধ আছে, দুধ খালি ঘটা দিয়ে, হ্যাঁ, এরপরে চা বানায় চুমুক দিয়ে খায় ফেলাবা,
চা খাও তো।
ঠিক আছে না? হ্যাঁ আচ্ছা, ওই যে এগুলা চাল না পুরোটাই? এখানে 25 কেজি চাল আছে, এরপরে রসুন, আদা,
আদা, রসুন মোটামুটি এক মাস যাবে তো আল্লাহর মতো।
এগুলা ডাল মনে হয়। আপনাদের এক মাসের পুরা বাজার যেটা লাগে ইনশাল্লাহ এটা দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, এবং ঈদের বাজার সহ আছে, ঈদের সেমাই থেকে শুরু করে দুধ, হ্যাঁ, এরপরে ফিরনি রান্না করার ইয়া থেকে শুরু করে সবকিছু আছে। হ্যাঁ, এখানে এই এই এই
আলো হকে রুবেল
আলু আছে তাও
পুরো যে বাজারগুলা, এগুলা আমার এক শুভাকাঙ্ক্ষী হাসান ভাই, উনি সুদূর ইউএসএ তে থাকে। হ্যাঁ, উনি পাঠাইছে।
মাশাআল্লাহ।
আপনারা মানে ওনার জন্য দোয়া করবেন আর কি। হ্যাঁ, ওনার জন্য মন খুলে দোয়া করবেন যেন উনি আরো মানুষের পাশে দাঁড়াইতে পারে।
আচ্ছা, দোয়া করবে, দোয়া দোয়া দোয়া। আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, এগুলা বিদেশ থেকে পাঠাইছে। হ্যাঁ ঠিক আছে, দোয়া করবা তার জন্য। হ্যাঁ
তোরা করে।
দোয়া
হ্যাঁ, দোয়া করবেন। ঠিক, হ্যাঁ, আজকে ও খুব খুশি।
দোয়া।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
কি ছোট ছোট বড় আর এবে ছোট।
এবে বড় ওই মাইজিও মারা গেছে, এবে আরো সবার। হ্যাঁ, এবে ওই ওই সবার আছে।
রোজা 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 রোজা
হ্যাঁ, বড়।
হ্যাঁ, রোজা নামাঙ্গে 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 না
রাখছেন? হ্যাঁ, রোজা না ভাঙে না?
হাতত কি আজ ইউজ করি না ওরা? হাতত তোমার লাগে অনেক কিছু তো ইউজ করি না ওরা।
আছে গিয়া আছে খয় ফায়া দিয়ে দে আত আছে।
আতে মোটো
হাতত কিছু হাত গ্লাভস নাই কি?
হ্যাঁ
হাতত দাঁড়ান পড়ো না, হাতের উপর হাঁটতে হয়।
দি দাও দাও আতে তো
হুম,
আছে, আছে না? হ্যাঁ? আছে না? যাক, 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 মাশাআল্লাহ। তাহলে ঠিক আছে হাসান ভাই, তাহলে আমরা এখান থেকে বিদায় নেই। সবচেয়ে বড় মানে সফলতা হচ্ছে
ইচ্ছে করে দিও পানি, ইচ্ছে করে দিও।
না যাক, খুশি হলাম।
আমরা এটা শেষ করতে পারছি, পাশাপাশি পুরো আয়োজনটা করছে হাসান ভাই।
আচ্ছা, খেয়াল লাগবে, খেয়াল লাগবে।
রুবেল,
হাসান ভাই যদি কিছু বলতেন, এই যে এত বড় একটা আয়োজন, হ্যাঁ, আপনারও ফ্যামিলি আছে, সবকিছু আছে, তারপরও রোজার দিন।
আসলে কিছু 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 কাজ ভাইয়া খুব নাড়া দেয় ভিতরে। এই দেখছেন তো দুই ভাই কীভাবে চলাফেরা করে, এই হাতের উপর দিয়ে চলাফেরা করে, পোশাক দেখেন কি ময়লা, কারণ ও পা দিয়ে হাঁটতে পারে না, এই জন্য কাপড়ে ময়লা লাগে, ওরও কাপড়ে ময়লা লাগে।
হ্যাঁ, হাঁটতে পারে না,
তিন ভাই ছিল, এক ভাই মারা গেছে।
মারা গেছে না?
তো আমি গত বছর এদের নিউজ পেয়েছিলাম, আসলে হয়ে ওঠে নাই একদিন আসার, বাট জুয়েল ভাইকে বলা, তা আল্লাহ কবুল করছে। আসলে আল্লাহ কবুল করছে জুয়েল ভাইয়ের হাত দিয়ে এখানে কিছু দেওয়ার, হয়তো বা এই জন্য আমাকে 1 ইয়ার লেট করাইছে। তো জুয়েল ভাইয়ের হাত দিয়ে ওনাদের জন্য যে এক মাসের বাজার, এখানে বাজারের সাথে সাথে এই যে রান্না করার জন্য মুরগি এবং গরু, এগুলো যে মাংসগুলো খেতে নিয়ে আসছি এদের জন্য, এরা ও রোজা রাখে, তো রোজা রাখলে রোজার সেহরিতে একটু ভালো খাইলে রোজা রাখতে সুবিধা হয়। খুব ভালো লাগতেছে ভাই আসলে।
মানে নিজের জন্য বাজার করে যে শান্তি পাইছেন, এটা তো আপনি করছেন, হ্যাঁ, এই যে রুবেল ভাই সহ, তো এই যে বাজারটা নিজের জন্য করে যে শান্তি, আর এখানে
না, এটা আমি আর রুবেল করছে, হ্যাঁ। তো নিজের জন্য এর থেকে বেশি শান্তি, নিজের জন্য অ্যাজ ইউজুয়াল করি, সবসময় করি, এটার জন্য আবার এটা করে এটা অন্যরকম একটা তৃপ্তি কাজ করছে।
অন্যরকম একটা তৃপ্তি কাজ করে।
এসে ওনাদের হাতে দিছে এবং এর এক্সপ্রেশনগুলো তো দেখছেন আপনি, মাশাআল্লাহ, প্রত্যেকটা কিছু পেয়ে ও যে এক্সপ্রেশন দিয়ে দিয়েছে, কোটি টাকা দিলে এই হাসি কিনতে পারবেন না আপনি, কোটি টাকা দিলে সম্ভব না।
হ্যাঁ, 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 এক্সপ্রেশনটা সেটাই, এটা সম্ভব না, এটা সম্ভব না। যখন তরমুজটা বের করলাম, ও একটা হাতের তালি দিল, আমার কাছে মনে হচ্ছে যে আমার নিজের সন্তান হয়তো সে খেলনা পাইলে যেরকম খুশি হয়, হ্যাঁ, ঠিক সেরকম ভাবে সে খুশি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, যাক, আল্লাহ ভরসা, আপনার দোয়া করি আপনার জন্য, হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া বাজার দাঁড়ালা
আর আজকে এখন তো রমজানের দিন, আর দেরি করি না, না আজকে আর দেরি করি না, হ্যাঁ, রমজানের দিন।
এখানে ইচ্ছে করে দেবো। হ্যাঁ,
আর
আল্লাহ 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 খুশি হয়ে পারি।
আমাদের আমাদের হাতে
দুজনকে দুই হাতে দিবেন নাকি বাবার হাতে দিবেন? না।
তোমার জন্য 500 টাকা নাও, আর তোমার জন্য আরো 500 টাকা,
মাতাল্লাহ মাতাল্লাহ
এটা ঈদের জন্য সালামি দিয়েছে।
হ্যাঁ, এটা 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 এদের সালামি, ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে তাহলে, হ্যাঁ,
মাতাল্লাহ।
মাশাআল্লাহ।
তাহলে ঠিক আছে, আমরা হাসান ভাই তাহলে ক্লোজ করে দিই।
ওকে ওকে ভাই,
হ্যাঁ, আমাদের আবার গিয়ে ইফতার করতে হবে, অনেক দূর, প্রায় 2 ঘন্টা, 2টা বাজে রওনা দিছি, এখন বাজে 4:45।
1.5 ঘন্টা, আমরা 2টা বাজে রওনা দিছি ভাইয়া। একটা একটু গ্যাস নিয়েছিলাম পেট্রোল পাম্পে, এই।
হ্যাঁ, তো অনেক অনেক দূরে, ভিতরে তো। তো ঠিক আছে, থাকেন, হ্যাঁ আঙ্কেল, যদি কখনো দেখা হয় আবার তাহলে দেখা হবে আর কি।
আল্লাহ সাহেবে।
খেয়াল রাখবে।
জি, আল্লাহ ভরসা।
ইচ্ছে করে ভালো, ইচ্ছে করে
এমনি কোনো সমস্যা হইলে আপনাদের নাম্বার তো আছে, আপনারা জানাবেন, হ্যাঁ, হাসান ভাইকে জানাবেন অথবা আমাকে জানাবেন, হ্যাঁ।
আচ্ছা।
আমরা ওই যে ওই ভাই আছে, হ্যাঁ, ওই ভাইকে জানাইলেই হবে, তাই না?
আচ্ছা।
উনি আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা যদি পারি তাহলে যথাসম্ভব চেষ্টা করবো আর কি, হ্যাঁ, মাঝে মাঝে যদি একটু বাজার করে দেওয়া যায়, এই আর কি।
আচ্ছা। ঠিক আছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে, কমেন্ট করে আমাদেরকে পরবর্তী ভিডিওতে উৎসাহ প্রদান করবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে গেলাম, হ্যাঁ।
আচ্ছা।